হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তো আজ বেঙ্গল কিং সাউন্ডের নতুন 30, আজ ফার্স্ট ফিল ভাড়া যাচ্ছে খন্যান ইটাচুনা। তো দেখতে পাচ্ছ গাড়ি পুরো লোডই হয়ে গেছে। ভিডিওটা একটু শেষের দিকেই করলাম, কারণ একটু ব্যস্তর মধ্যে ছিলাম বলে ভিডিওটা করতে পারিনি। তো বক্স ছিল বাড়িতে, তো বাড়ি থেকে এনে গোডাউনে কিছু মাল ছিল সেটা লোড করা হচ্ছে। আগামীকাল পজিশন রয়েছে। তো এটা বিলে বাবা পুজো উপলক্ষে যাচ্ছে। আগামীকাল দুপুরবেলা পজিশন কম্পিটিশান। তো বন্ধুরা টোটালি সেটটা নতুন, চোং বক্স মেশিন সবই দেখতে পাবে। তো যারা যারা দেখতে ইচ্ছুক আগামীকাল চলে আসবে। আর এটা হচ্ছে ম্যানেজার সজলদা, এনার ইউটিউব চ্যানেল আছে, অনেকেই চেনো হয়তো। তো চলো বন্ধুরা দেখতে থাকো। তো বক্স মেশিনগুলো দেখাতে পারলাম না, ভেতরে পুরো লোড হয়ে গেছে। তো চলো বন্ধুরা সবাই ভালো থাকবে। তো এরপরে ভাড়া আছে পোড়া বাজার, মহেশ্বরপুর থেকে কিছুটা যেতে হয়। তো চলো বন্ধুরা শেষ পর্যন্ত দেখতে থাকো। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে এবং চ্যানেলে যদি নতুন এসে থাকো সাবস্ক্রাইব করে দেবে। চলো, আর রাতে যদি মালবাজার ভিডিও পাই তো অবশ্যই দেবো। এবং গতকাল তো বাজার ভিডিও পেয়ে যাচ্ছ, গতকাল আমিও যাচ্ছি। তো ওখানে অনেক কটি সেটই রয়েছে, শুনলাম 10 থেকে 12টা সেট রয়েছে 30 মাল। তো শুনলাম যে কটা চ্যাটার্জি আসছে, কিশোর আসছে, সমাজ আসছে, আরও কিছু কিছু আছে, নাম ঠিক জানি না আমি। চলো বন্ধুরা দেখতে থাকো।
তোমাকে বলতে সব পেঁয়াজ চলে গেছে, সব লোড করে বসে আছে, সবাই পেঁয়াজ লোড করে বসে আছে। আমার জন্য তো আমি।